সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি দেশি মাগুর মাছের পোনা। দেখেন মাছগুলো কত সুন্দর, কত কালারফুল একটি মাছ। দেশি মাগুর মাছ চাষ করা কিন্তু সবচেয়ে বেশি ভালো। এই মাছগুলো দেখা যায় 4 থেকে 5 মাসে বাজারজাত করা যায়। এখানে যে পোনাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই মাছগুলো হচ্ছে কেজিতে 400 থেকে 450 পিস। এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি, যে কোনো ধরনের সাইজের মাগুর মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। আপনারা এই সমস্ত মাগুর মাছের পোনা যদি চাষ করতে চান, সেক্ষেত্রে এই মাছগুলো চাষ করতে পারেন। আর এই মাছগুলো চাষ করতে হলে আপনাদেরকে ভালো একটি পুকুর প্রস্তুতি করতে হবে। 40% থেকে 50% আর মিনিমাম 20 শতক একটি পুকুর প্রয়োজন আছে এই মাছটি চাষের জন্য। আর মেনলি ব্যাপারটি হচ্ছে মাগুর মাছ কিন্তু খুব সুন্দর একটি মাছ চাষ করার জন্য। এটি দেখা যায় 4 থেকে 5 মাসে আপনারা বাজারজাত করতে পারবেন, 3টা বা 4টা কেজি আসবে। আর এই মাছগুলো কিন্তু ভাসমান ফিড খেয়ে থাকে, যেরকম এসিআই, নারিশ, সিপি, বিভিন্ন কোম্পানির ফিড আছে, এদেরকে আপনারা কিন্তু খাওয়াইতে পারবেন। আপনারা যদি মূলত এই মাছের পোনাগুলো চাষ করার জন্য আগ্রহী থাকেন, সেক্ষেত্রে চাষ করতে পারেন। এই মাছগুলো প্রতি শতাংশে পুকুরে দিতে পারবেন 500 থেকে 600 পিস পোনা। আর কাপ জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করলে দেখা যায় 400 থেকে 300 পিস পোনা দিতে পারবেন। আর এই মাছগুলো চাষ করার পদ্ধতিটি হচ্ছে, যে সমস্ত পুকুরে মাছগুলো ছাড়বেন সে সমস্ত পুকুরে যেন আপনার 4 থেকে 5 ফিট বা 6 থেকে 7 ফিট পানি থাকে সব সময়।
Jasmine. Jasmine.
আর যে কোনো জায়গায় মাছগুলো চাষ করতে হলে আপনাদের দেখতে হবে যে পুকুরে সবসময় রোদ লাগে কি না, এই জিনিসটা দেখতে হবে। কেননা রোদ্রের সময় যদি রোদ না লাগে তাহলে মাগুর মাছগুলো কিন্তু সমস্যা হতে পারে। সেক্ষেত্রে ভালো একটি পুকুর প্রয়োজন হলে রোদ্রের যে সমস্ত পুকুরটি রোদ্রে থাকে সে সমস্ত পুকুরে মাছগুলো চাষ করবেন। আর এই মাছের পোনাগুলো যদি মনে করেন চাষ করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকেও কালেক্ট করতে পারবেন। দেশি মাগুর, দেশি শিং, দেশি গুলশা, দেশি ট্যাংরা, দেশি পাবদা, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া, সব ধরনের মাছের পোনাই কিন্তু আমরা বিক্রি করে থাকি। যে কোনো মাছ চাষি ভাইয়েরা যদি মনে করেন যে আপনারা চাষ করার জন্য আগ্রহী আছেন, সেক্ষেত্রে পুকুর প্রস্তুতি সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার। পুকুর প্রস্তুতির ক্ষেত্রে আপনারা প্রতি শতাংশে 300 থেকে 400 গ্রাম হারে চুন দিতে হবে, 200 থেকে 150 গ্রাম হারে লবণ প্রয়োগ করতে হবে, গ্যাস ট্যাবলেট জীবাণুনাশক মেরে তারপর আপনারা পুকুরে মাছগুলো চাষ করতে পারেন।
যদি মূলত আজকের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে সকলের মাঝে শেয়ার করে দেখার মতো সুযোগ করে রাখবেন। যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর পর্বে।